আপনারা জানেন 19 আগস্ট থেকে 5 তারিখ পর্যন্ত অত্র জায়গায় দেশের জনগণ, ছাত্র জনতা সহ অত্র এলাকাটাই রক্তে রঞ্জিত ছিল। তারই ধারাবাহিকতায় আমরা সেই স্মরণ করতে যাচ্ছি, আমাদের ভাইদের রক্ত বৃথা যেতে দেয়া যাবে না। তারই সাথে সাথে আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই।
প্রোগ্রাম না বলে নগর সম্মেলন বললে ভালো হয়।
নগর সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। আজকের প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের যুবকদের আইডল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল যুবনেতা মুফতি মনসুর আহমদ সাকি। আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি হাফিজুল হক ফাইয়াজ।